Welcome to my channel. আজ আপনাদেরকে জানাবো কিভাবে মমি তৈরি হয়। মিশরীয়দের বিশ্বাস ছিল মৃত্যুর পরেও মানুষের জীবনের অস্তিত্ব থাকে, তাই তারা মৃত্যুর পর আত্মীয় স্বজনদের দেহকে আগুনে পোড়াত না বা স্বাভাবিকভাবে পদ্ধতিতে কবরস্থান করত না। যীশু খ্রিস্টাব্দের জন্মের প্রায় তিন হাজার বছর আগে তারা ভূগর্ভস্থ কক্ষে শয়িত অবস্থায় বিশেষ পদ্ধতি অবলম্বন করে মৃতদেহকে কবরস্থান করত। অধিকাংশ ক্ষেত্রে মরুভূমির বুকে মমি তৈরির মাধ্যমে মৃতদেহকে কবরস্থান করে সংরক্ষণ করত। সাধারণ মানুষের কবরের সঙ্গে বিশিষ্ট মানুষের কবরের মধ্যে যথেষ্ট পার্থক্য পরিলক্ষিত হতো। বিশিষ্ট ব্যক্তিদের কবরের উপর পাথর গেঁথে গেঁথে পিরামিড তৈরি করে স্মৃতি রক্ষা করত। মৃতদেহকে অবিকৃত রাখতে মিশরীয়রা এক বিশেষ বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করত। একেই বলে মমি সংরক্ষণ পদ্ধতি। গোড়ার দিকে মমি সংরক্ষণ পদ্ধতিতে কিছুটা ত্রুটি থাকার জন্য মমি মৃতদেহগুলো দীর্ঘদিন অবিকৃত অবস্থায় থাকতো না। তাই অভিজ্ঞতার ভিত্তিতে মমি তৈরির পদ্ধতি ঘটিয়ে মৃতদেহকে দীর্ঘদিন অবিকৃত রাখার ব্যবস্থা করা হতো। মানুষের মৃত্যুর পর তার দেহ থেকে পচন ধরার সম্ভাবনা আছে এরকম কিছু অঙ্গ প্রত্যঙ্গ যেমন পাকস্থলী, মস্তিষ্ক, ফুসফুস ও যকৃৎ প্রভৃতি অংশ কেটে বাদ দেওয়া হতো। কেটে নেওয়া অংশের গুলোকে চারটি বিশেষ বিশেষ পাত্রে রাসায়নিক পদার্থের মাধ্যমে ডুবিয়ে রাখা হতো। পরে আবার সেগুলো মৃতদেহ রেখে দেওয়া হতো। এবার শুকনো লবণ দিয়ে মৃতদেহকে শুকিয়ে নেওয়া হতো। পেটের কাটা অংশ সতর্কতার সাথে সেলাই করা হতো যাতে তার মধ্যে বাতাস না ঢুকতে পারে। এরপর এক গামলা পাইন গাছের বর্জ্য পদার্থ আঠা মৃতদেহের শরীরে লেপে মেজে নেওয়া হতো। লিনেন কাপড়ের চামড়া মৃতদেহের শরীরে পেঁচিয়ে বেশি পুরো করে নেওয়া হতো। লিনের কাপড় বায়ুরোধক। একটি ডালাযুক্ত কাঠের বক্সে মৃত মমিটিকে রাখা হতো এবং তার শুরু হতো কবর খোঁড়ার কাজ। সাধারণত মৃতের আয়তনের চেয়ে কবরের আয়তন অনেক বেশি করা হতো, যাহাতে কাঠের বাক্স এবং মৃত ব্যক্তির ব্যবহৃত থাকাকালীন জীবিত থাকাকালীন যে সকল বস্তু প্রিয় ছিল সেই সকল কবরে দেওয়া হতো। কারণ তাদের বিশ্বাস ছিল মৃত ব্যক্তির আত্মা পাখির আকৃতি ধারণ করে সারাদিন এদিকে ওদিকে মনের সুখে ঘুরে বেড়ায় এবং দিন শেষে আত্মা নির্ধারণ হয়ে দেহতে ফিরে আসে। তাই তাদের জন্য থালা বাসন, ঘটিবাটি, জামা কাপড়, আসবাবপত্র সবই তাদের দরকারি মনে করে দিয়ে দিত এবং তারপর কবরটিকে মাটি চাপা দেওয়া হতো। যার যার সামর্থ্য অনুযায়ী আত্মীয় স্বজনরা কবরের উপর স্মৃতিসৌধ নির্মাণ করত। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।